আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। শুভ সন্ধ্যা সবাইকে। সো বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি আমাদের চারপাশের প্রকৃতি। দেখুন কতই না সুন্দর থাকে, কিন্তু একটা দুঃখের বিষয় রয়েছে এখানে। আমাদের এই প্রাকৃতিক সৌন্দর্যটা যখন সে ভয়ঙ্করভাবে রূপ নেয়, আসলে তখন কি পরিমাণ সেটা ভয়ঙ্কর হতে পারে। জাস্ট মিনিট, আপনাদেরকে শেয়ার করছি, দেখুন এই ভিডিওটা। আমাদের প্রকৃতি যখন অসুস্থ হয়ে যায় তখনকার অবস্থাটা দেখুন। সো বন্ধুরা, ঠিক এই জায়গাটিতে দাঁড়িয়েই বিকেলবেলা কিছু পোস্ট তৈরি করার জন্য ছবি তুলেছি। ঠিক একই ছবি সন্ধ্যার পরে তুলেছি। দেখুন অবস্থাটা কি হয়ে দাঁড়াইছে।